তো বন্ধুরা, গালিফ স্ট্রিটে প্রতি রবিবার এরকম হাট বসে গাছের। অনেক নার্সারি থেকে এখানে গাছ নিয়ে আসেন দাদারা। তোমরা এখানে আসলে প্রচুর সুন্দর হেলদি গাছ তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, গালিফ স্ট্রিটে ব্লক বি এর সামনে SriGobindaNursery. চলো আজকে কালেকশন গুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি শ্রী গোবিন্দ নার্সারির। তোমরা দেখো এরকমটা তোমরা কাঠগোলাপের প্রচুর কালেকশন পেয়ে যাবে। দেখো এটা একটা কালার, খুব সুন্দর সুন্দর কিন্তু কালেকশন গুলো আজকে রয়েছে কাঠগোলাপের। দেখো কাঠগোলাপের কালেকশন গুলো দেখে নাও, এরকম কালেকশন গুলো তোমরা পেয়ে যাবে শ্রী গোবিন্দ নার্সারিতে। খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, দারুণ দারুণ সব কালেকশন গুলো আজকে তোমাদের দেখাবো। দেখো এরকম ফুল হবে, দেখো খুব সুন্দর সুন্দর কালেকশন গুলো রয়েছে। দেখো এটা মেরুন কালারের, এটা অনেকে চায় সবসময়। দেখো ডার্ক কালারের ফুল হয়, ডার্ক কালারের ফুল রয়েছে। দেখো এটা আরেকটা কালার, দেখো এরকম কালারের তোমরা পেয়ে যাবে। দেখো এটা আরেকটা কালার। আরো কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি তোমাদের। দেখো খুব সুন্দর সুন্দর কালার। দেখো এরকম সিঙ্গাপুরিয়ান ভ্যারাইটি গুলো তোমরা পেয়ে যাবে কাঠগোলাপের। ওটা আরেকটা কালার, দেখো অনেক ইউনিক কালারের তোমরা কাঠগোলাপ গুলো সব পেয়ে যাবে তোমরা এখান থেকে। দারুণ দারুণ সব কালেকশন।
আটশো আর বারোশো।
আটশো আর বারোশো, তাই তো? এগুলো কত করে?
থাই ভ্যারাইটি,
থাই ভ্যারাইটি কত করে এগুলো?
বড় হলে বারোশো।
বড় হলে বারোশো, বড় হলে বারোশো, ছোট হলে আটশো। দেখে নাও কালার গুলো, অনেকগুলো কালার আছে তাই তো আজকে?
অনেকগুলো কালার আছে,
প্রচুর কালার রয়েছে,
এবং সেন্টেড।
সব সেন্টেড, সব সেন্টেড ভ্যারাইটি তোমরা পেয়ে যাবে শ্রীগোবিন্দ নার্সারিতে বিবেকের কাছে। দেখো খুব সুন্দর সুন্দর সব কালেকশন গুলো রয়েছে আজকে। দেখো এখানে আরো দুটো কালেকশন দেখিয়ে দিচ্ছি, আটশো থেকে বারোশো টাকার মধ্যে পেয়ে যাবে তোমরা এরকম কালেকশন গুলো, খুব সুন্দর সুন্দর কালেকশন। পদ্মর কি কি কালেকশন আছে এতে?
পদ্ম তো ছিল অনেক কিছু, আপাতত পিঙ্ক, হোয়াইট আর রেডটা আছে।
আচ্ছা পিঙ্ক রয়েছে, দেখো এটা পিঙ্ক কালারের। এটা কি কালার? এটা হোয়াইট কালার রয়েছে। দেখো এরকম দু তিনটা কালার রয়েছে। কত করে দাদা পদ্ম?
পদ্ম পাঁচশো,
পাঁচশো টাকা করে।
হাজার বারোশো
বড় হলে হাজার বারোশো। একদম সেটিং করা আছে তাই তো গাছগুলো?
পুরো সেট হবে।
নিয়ে জাস্ট বাড়িতে রেখে দিতে হবে। দেখো একরকম বালতিতে সেট আপ করা রয়েছে।
জল দিতে হবে।
হ্যাঁ,
হচ্ছে ওয়াটার লিলি,
জলটা জাস্ট ঝেড়ে দিয়ে দেবে তোমরা, জাস্ট প্যাকিং করে বাড়িতে নিয়ে জাস্ট জল দিতে হবে, তাই তো? আর কোনো কিছু দিতে হবে না। দেখো একদম সেট করা রয়েছে। আর ওয়াটার লিলি দেখিয়ে দিচ্ছি তোমাদের। দেখো এরকম ওয়াটার লিলি পেয়ে যাবে তোমরা। ওয়াটার লিলি কত করে দাদা?
এটা হচ্ছে বেগুনি, ওটা হচ্ছে হলুদ।
হ্যাঁ বেগুনিটা কত?
পাঁচশো।
পাঁচশো টাকা করে পেয়ে যাবে। দেখো বেগুনির এরকম কালার পেয়ে যাবে তোমরা। আর একটা হলুদ রয়েছে দেখো।
এরকম কালার রয়েছে। দেখো ওয়াটার লিলির পাঁচশো টাকা করে পেয়ে যাবে তোমরা। এই সিজিলিয়াম কত?
সিজনিয়াম আশি টাকা। একটু টানো না,
সিজিলিয়াম দেখো আশি টাকা করে পেয়ে যাবে তোমরা। সিজিলিয়ামের এরকম ভ্যারাইটি গুলো খুব দারুণ দারুণ সব ভ্যারাইটি গুলো রয়েছে।
মাছ ভিজে হয়ে যাচ্ছে না।
এটা কি পেয়ারা রয়েছে?
এটা হচ্ছে বারুইপুর রস খাজা,
বারুইপুর রসখাজা পেয়ারা। কত করে দাদা?
চারশো।
প্রায় তিন ফুট হাইট রয়েছে, চারশো টাকা করে, ছোট হলে দুশো টাকা।
ক্যামেলিয়া রাখো
এরকম অ্যাডেনিয়ামও রয়েছে, রোজি অ্যাডেনিয়াম যাকে বলে, এগুলো সব রোজি অ্যাডেনিয়াম তাই তো দাদা? দেখো রোজি অ্যাডেনিয়ামের ভ্যারাইটি দেখে নাও, অ্যাডেনিয়ামের ভ্যারাইটি গুলো রোজি। কত করে দাদা স্টার্টিং?
দুশো সাড়ে তিনশো।
দুশো থেকে স্টার্টিং, তিনশো সাড়ে তিনশো অবধি। একটু হেলদি গাছ নিলে, একটু বড় গাছ হয়ে গেলে তিনশো সাড়ে তিনশো হয়ে যাবে। দেখো দুশো টাকা থেকে স্টার্টিং, এরকম কালার হয়ে যাবে।
লোক এগুলো
দেখো এরকম খুব সুন্দর সুন্দর ভ্যারাইটি গুলো তোমরা পেয়ে যাবে রোজি অ্যাডেনিয়ামের। এগুলো কি ভ্যারাইটি? চন্দ্রমল্লিকা। দেখো চন্দ্রমল্লিকা কি ভ্যারাইটি এগুলো?
আপাতত এই যে দশ বারোটা গাছের মধ্যে সাত আটটা ভ্যারাইটিস আছে, আর এমনি আমাদের এখানে যা আছে এগুলো কম কম আছে এবং পুনে আছে,
হ্যাঁ, সাত আটটা ভ্যারাইটি। হুম, সব ছোট ছোট ওই পিপি পটে বলে না,
ছোট এক ইঞ্চি টপে আছে।
এক ইঞ্চি টপ তাই তো?
এগুলো আমার তিরিশটা ভ্যারাইটিস আছে আমার কাছে।
তিরিশটা ভ্যারাইটি টোটাল। কত করে ভ্যারাইটি গুলো?
কোনটা
এই ভ্যারাইটি গুলো কত করে?
ছ টাকা করে।
ছ টাকা করে এক একটা তাই তো?
পুনে ভ্যারাইটিস তিরিশটা ভ্যারাইটিস।
জাম্বো ভ্যারাইটি আট টাকা করে।
হ্যাঁ, ওই যেগুলো আট টাকা করে। স্নোবল ভ্যারাইটিস যেগুলো আছে আট টাকা আছে, দশ টাকা আছে, সাত টাকা আছে।
হ্যাঁ, আট টাকা করে পেয়ে যাবে। আচ্ছা,
বিভিন্ন কোয়ালিটির উপর এগুলো দাম কম বেশি। ভ্যারাইটিসের বলতে যেগুলো স্নোবল ভ্যারাইটিস, এর মধ্যে স্নোবল, ক্যাসাকান্ডি, ডোরিস কিং, সোনার বাংলা, সিমসন, কিকুবেরি, গ্লোরিও, dignity, S L, green goddess, green sensation, Chandrima, pink out, Gambhir, turbulent, amethyst, পোশাক, বার্মিংহাম, রাজা, এগুলো হচ্ছে বল গ্রুপে।
হ্যাঁ, বল গ্রুপের, মানে যারা কম্পিটিশন লড়তে চায় তারা এগুলো নিতে পারে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম। যেটা অনেকে হয়তো নাম জানে না, নামের সাথে কালার চেনে না, আপনি চলে আসবেন পাইকারি খুচরো যদি বলেন যে একদিনের মধ্যে দশ হাজার দিতে হবে, দশ হাজার দিয়ে দেবো।
মানে কেউ যদি কয়েকটা কালার দেখায় সেগুলোও পাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম মেনশন করে সেটা একটু সময় লাগবে।
কালার গুলোও পেয়ে যাবে।
ধরুন আমার শিকড় হতে দুদিন দেরি হতে পারে, তার জন্য আপনাকে আমি দুদিন, একদিন, তিন দিন সময় নিতে পারি, কিন্তু আপনি যে কালার বলবেন চেষ্টা করবো দেওয়ার।
মানে আনকমন ভ্যারাইটি গুলোও পাবে তোমার কাছ থেকে তাই তো?
একদম একদম সমস্ত ভ্যারাইটিস। এবং আপনি যত খুচরো পাইকারি যত চাইবেন পাইকারি, আমি আপনাকে সময় মতো একটা ডেট দিয়ে দিয়ে দেবো, ডেলিভারি দিয়ে দেবো। এবং দাম পাইকারি রেটে হবে, খুচরোর দাম খুচরোর মতো হবে।
এখনো ঝোপালো ভ্যারাইটি গুলো আসেনি তাই তো?
সব আছে, পুনে ভ্যারাইটি এসছে, আমেরিকান ভ্যারাইটি এসছে, আপনার পমপম ভ্যারাইটি এসছে, বল ভ্যারাইটি এসছে।
হ্যাঁ,
আমাদের বিক্রি হয়ে গেছে তিন ভাগ গাছ, অল্প কিছু রয়েছে।
চন্দ্রমল্লিকা তোমরা এখান থেকে কালেকশন করে নিতে পারো শীতের জন্য। আর এই যে হাজারি গোলাপ, তো এটা হাজারি গোলাপ কত? একশো টাকা করে পেয়ে যাবে। দেখো প্রচুর গোলাপ ফুল ফুটে রয়েছে একটা গাছে, দারুণ দারুণ সব গোলাপ। দেখো হাজারি গোলাপ একশো টাকা করে পেয়ে যাবে। আর এই জবা কত করে দাদা? জবাগুলো
জবা একশো থেকে শুরু আড়াইশো পর্যন্ত।
আমেরিকান ভ্যারাইটি, অস্ট্রেলিয়ান ভ্যারাইটি রয়েছে তাই তো?
ব্যাঙ্গালোরও আছে, পুনা আছে।
ব্যাঙ্গালোরও রয়েছে, পুনে আছে।
দেখো দারুণ দারুণ সব কালার গুলো।
বাবু লেমন
এটা একটা কালার, দেখো এটা একটা কালার, এটা আরেকটা কালার, খুব সুন্দর সুন্দর সব কালার গুলো পেয়ে যাবে।
লেমন
দেখো এটা আমেরিকান ভ্যারাইটি, অনেক বড় ফুল হয়। আর এই অপরাজিতা কত দাদা? অপরাজিতা অপরাজিতা পেয়ে যাবে চল্লিশ টাকা।
অপরাজিতা চল্লিশ টাকা,
রেন লিলি,
রেন লিলি আপনার ষাট।
দেখো রেন লিলি পেয়ে যাবে এরকম পটে ষাট টাকা করে পেয়ে যাবে। আর এই ব্লিডিং হার্ট,
দেখি দেখি ভাই,
ব্লিডিং হার্ট ষাট টাকা করে পেয়ে যাবে ব্লিডিং হার্ট। দেখো রঙ্গনের ভ্যারাইটি গুলো কত করে?
আশি, একশো, দেড়শো গাছ।
কটা ভ্যারাইটি আছে রঙ্গনের? ছটা ভ্যারাইটি আছে। এটা একটা ভ্যারাইটি, আর ওদিকে আরো দু তিনটে ভ্যারাইটি রয়েছে, দেখে নাও। রঙ্গনের আশি একশো টাকা থেকে স্টার্টিং রঙ্গনের ভ্যারাইটি গুলো। আর এই কামরাঙা গাছ কত করে?
ছোট নিলে দেড়শো টাকা, এগুলো এরকম বড় গাছ নিলে আপনার ছশো টাকা।
দেখো এরকম বড় গাছ রয়েছে, মানে রুট স্টকটা দেখিয়ে দিচ্ছি, অনেক মোটা রুট স্টক রয়েছে। দেখো দশ বারো কিলো ওজন রয়েছে, অনেকগুলো কামরাঙা ধরে রয়েছে, তাই তো গাছে অনেকগুলো কামরাঙা ধরে রয়েছে, মানে বড় বড়।
হ্যাঁ,
এটা কি মিষ্টি কামরাঙা?
মিষ্টি মিষ্টি।
মিষ্টি কামরাঙা, তাই তো? মিষ্টি কামরাঙা পেয়ে যাবে শ্রীগোবিন্দ নার্সারিতে এই দাদার কাছ থেকে। হ্যাঁ পেয়ারা গাছগুলো দেখে নাও, দেখো এরকম পেয়ারা গাছও পেয়ে যাবে, বারুইপুরের পেয়ারা। দেখো চার পাঁচটা পেয়ারা ধরে রয়েছে, অনেক বড় বড় পেয়ারা হয় পেয়ারা গাছে। স্বর্ণচাপা কত করে?
স্বর্ণচামা ছোট দুশো টাকা, বড় আপনার ওরকম গাছ নিলে পাঁচশো, চারশো।
দেখো বড় গাছ রয়েছে, সাড়ে তিন ফুট চার ফুট হাইট রয়েছে, সাড়ে চারশো পাঁচশো টাকা। ছোট নিলে দুশো টাকা থেকে স্টার্টিং। দেখে নাও প্রচুর সুন্দর সুন্দর সব গাছগুলো তোমরা এখান থেকে পেয়ে যাবে। তো চলো পেছনের দিকে যাই, পেছনের দিকে গিয়ে আরো কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা একটা জবার ভ্যারাইটি, খুবই সুন্দর জবার ভ্যারাইটিটা। দাদা এই জবাটা কত? এই জবাটা ছশো টাকায় পেয়ে যাবে। আনকমন ভ্যারাইটি, দেখো জবা খুবই সুন্দর ভ্যারাইটি, ছশো টাকায় পেয়ে যাবে। দেখে নাও স্বর্ণচাপা গাছগুলো পেয়ে যাবে চারশো থেকে ছশো টাকার মধ্যে। SriGobindaNursery প্রচুর গাছ পেয়ে যাবে তোমরা এখান থেকে। দেখো লেবু গাছ পেয়ে যাবে তোমরা। লেবু গাছ কত দাদা? এই লেবু
দুশো আছে, দেড়শো আছে, গাছ বড় গাছ নিলে।
দেড়শো থেকে স্টার্টিং, দুশো তিনশো পর্যন্ত আছে লেবু গাছ। দেখো তোমরা বেদানা গাছ পেয়ে যাবে, দেখো চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে। দেখো বেদানা ধরে রয়েছে, এরকম বড় গাছ, প্রায় চার থেকে সাড়ে চার ফুট হাইট রয়েছে বেদানা গাছের। পেয়ে যাবে তোমরা কেরালার নারকেল গাছ, দেখো সাড়ে ছশো থেকে সাতশো টাকার মধ্যে পেয়ে যাবে কেরালার নারকেল গাছ। তিন থেকে চার বছরের মধ্যে ফল হবে তোমাদের। দেখো স্বর্ণচাপা গাছটা দেখে নাও, প্রায় ছ ফুট হাইট রয়েছে, দেখে নাও অনেক বড় গাছ রয়েছে। রুট স্টকটা দেখিয়ে দিচ্ছি, এরকম মোটা রুট স্টক রয়েছে স্বর্ণচাপার। অন্য জায়গায় কিন্তু এরকম এত মোটা রুট স্টক পাবে না তোমরা। দেখো গ্রাফটিংটা দেখিয়ে দিচ্ছি, অনেক মোটা রুট স্টকের গাছ রয়েছে। দেখো সাতশো টাকার মধ্যে মোটামুটি রেঞ্জ আছে এটার, খুবই সুন্দর, অনেকগুলো ফুল ফুটে রয়েছে স্বর্ণচাপার। এই ফুলগুলো দেখিয়ে দিচ্ছি, দেখো খুব সুন্দর সুন্দর ফুলগুলো দেখে নাও স্বর্ণচাপার, দারুণ সেন্টেড, সারা বাড়ি কিন্তু ভর্তি হয়ে থাকবে স্বর্ণচাপার গন্ধে। খুবই সুন্দর গাছ দেখে নাও, প্রচুর সুন্দর সুন্দর সব গাছগুলো তোমরা পেয়ে যাবে এখানে। তোমরা দেখো এরকম গোলাপ গাছগুলো পেয়ে যাবে, ডাচ রোজ দেখো দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে পেয়ে যাবে ডাচ রোজ। খুব সুন্দর সুন্দর ডাচ রোজ গুলো রয়েছে, পেয়ে যাবে তোমরা। এরকম মাধবীলতা দেখো দেড়শো টাকা থেকে স্টার্টিং, দেড়শো দুশো আড়াইশো এরকম প্রাইস রয়েছে। দেখো তোমরা এরকম হাঁসমোহানা গাছ পেয়ে যাবে দেখো আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে, খুব সুন্দর হাঁসমোহানা গাছ রয়েছে। প্রচুর কিন্তু এখানে কুড়ি ফুটে রয়েছে, দেখো সন্ধ্যের দিকে ফুল হবে, খুব সুন্দর আর দারুণ সেন্টেড হাঁসমোহানা। তোমরা কিন্তু কালেকশনে একটা হাঁসমোহানা রাখতেই পারো, খুব সুন্দর কালেকশন রয়েছে শ্রী গোবিন্দ নার্সারিতে, গালিফ স্ট্রিট ব্লক ডি এর সামনে। খুব সুন্দর সুন্দর কালেকশন দেখো। অ্যালামন্ডার কিছু কালেকশন পেয়ে যাবে তোমরা, এটা একটা কালার দেখে নাও, এটা আরেকটা কালার হলুদ কালার। খুব সুন্দর সুন্দর অ্যালামন্ডার কালেকশন গুলো পেয়ে যাবে দেড়শো থেকে দুশো টাকার মধ্যে। দারুণ দারুণ সব কালেকশন গুলো রয়েছে এখানে অ্যালামন্ডার। তো চলো পাশে আরেকটা নার্সারিতে দেখাচ্ছি। দেখো পাশের নার্সারিতে এরকম মুসান্ড্রা কালেকশন পেয়ে যাবে, এরকম লাল মুসান্ড্রা দেখো ডিপ রেড, খুব সুন্দর সুন্দর গাছ রয়েছে, তিনশো থেকে সাড়ে তিনশো টাকা প্রাইস রয়েছে। দেখো এরকম আম গাছ পেয়ে যাবে, বারো মাসি আম দেখো তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে। এরকম বাতাবি লেবু গাছ পেয়ে যাবে দেখো আড়াইশো টাকার মধ্যে, প্রায় তিন ফুট হাইট রয়েছে বাতাবি লেবু গাছের। দেখো এরকম গন্ধরাজ গাছ পেয়ে যাবে তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে। রুট স্টকটা দেখিয়ে দিচ্ছি, এরকম রুট স্টকের গাছ পেয়ে যাবে তোমরা, অনেক মোটা রুট স্টক আছে গন্ধরাজ গাছ। দেখো চার পাঁচটা লেবু কিন্তু অলরেডি ফুলে রয়েছে, বাড়িতে নিয়ে তোমরা ছাদ বাগানে লাগাতে পারো, খুব সুন্দর গাছ, প্রচুর ফল হবে। কাঠগোলাপের কালেকশন রয়েছে, এটা একটা কালার, এই কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা একটা আনকমন কালার, খুব সুন্দর কালার, কালারটা দেখে নাও। এটা আরেকটা কালার, মোটামুটি আটশো থেকে বারোশো টাকার মধ্যে পেয়ে যাবে কাঠগোলাপগুলো, আটশো থেকে বারোশো টাকা স্টার্টিং প্রাইস। খুব সুন্দর সুন্দর সব কালেকশন গুলো রয়েছে। এটা আরেকটা কালার দেখো, কালারটা দেখিয়ে দিচ্ছি, দারুণ দারুণ সব কালেকশন রয়েছে এখানে। দেখো সিজিলাম পেয়ে যাবে তোমরা এবং দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে। তো বন্ধুরা প্রচুর ভ্যারাইটির গাছ পেয়ে যাবে এই ধরনের। ভিডিওটি আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে।